সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর মাংসের নতুন একটা রেসিপি। আমার জামালপুরের বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার মেন্দা বা পিঠালি। আপনারা সবাই এটাকে পিঠালি নামে চেনেন, কিন্তু আমরা এটাকে মেন্দা বলে জানি। আমরা ছোটবেলা থেকে এই মেন্দা খেয়ে আসছি। এই মেন্দা রেসিপিটা রান্না করা হয়, সেখানে অনেক বড় ডেস্কিতে রান্না করা হয়। আজকে আপনাদেরকে আমি অল্প পরিসরে রান্না করে দেখাইছি। বিশেষ করে এই রান্নাটা মানুষ মারা গেলে তার কাজে বা আকিকা করলে তার অনুষ্ঠানে অথবা বিশাল কোনো আয়োজনে এই মেন্দা রেসিপিটা রান্না করা হয়। তাহলে চলুন এই রান্নাটা শুরু করি। ধুয়ে রাখা মাংসগুলো ম্যারিনেট করার জন্য কড়াইয়ে ঢেলে নিই। ম্যারিনেট করার জন্য পেঁয়াজ কুচি, মরিচ ফালি, তেজপাতা, কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা বাটা, মরিচ, হলুদের গুঁড়া, লবণ, আর দিয়ে দেবো তেল। দিয়ে ভালোভাবে মাংসটা মাখিয়ে নিব। এভাবে কষলে কষলে মাংসটা ভালোভাবে মাখিয়ে নিব। আমার মাংসটা মাখানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। এখন কড়াইটা চুলায় দিয়ে চুলাটা অন করে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করার পর ফিরে এলাম। দেখুন আমার মাংসটা বড় উঠে গেছে। মেন্দার মাংস সচরাচর সিদ্ধ হতে চায় না, তাই আমি প্রথমে একটু পানি দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি যেন মাংসটা নরম হয়। আমার মাংসটা এখন কষানো হয়ে গেছে। এখন ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য মাংস ঝোল দিয়ে দিব। পিঠুলির জন্য পানিটা একটু বেশি করে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। মিলনের পানিটা ভালোভাবে বলক হয়ে উঠে আসছে এবং আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রান্না করব। তারপর পিঠুলিটা দিয়ে দিব। এখন মেন্দার গ্রেভিটা তৈরি করি। গ্রেভিটা তৈরি করতে লাগবে চাউলের গুঁড়ি, পানি দিয়ে নেড়ে চেড়ে গ্রেভিটা তৈরি করব।
গ্রেভিটা এরকম পাতলা করে গুলে নিতে হবে, যাতে ঝোলের ভিতরে দিলে দলা পেকে না যায়, এই জন্য পাতলা করে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে আমরা গ্রেভিটা যোগ করব। গ্রেভিটা এইভাবে ঝোলের মধ্যে দিব আর আস্তে আস্তে নাড়ব, যাতে দলা পেকে না যায়। এইভাবে দিব আর আস্তে আস্তে নাড়ব, ঘন ঘন নাড়তে হবে যাতে মেন্দার ভিতরে চাউলের গুঁড়ি গুঁড়ি না বেঁধে যায়। কি কমু চালের মিশ্রণটা দেওয়ার পর আমার মেন্দাটা হয়ে গেছে। দেখেন মেন্দাটা কেমন সুন্দর হয়ে গেছে। এখন ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আমার পিঠালিটা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখন আমরা বাগার দিয়ে দিব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে আসলে এতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে তেলে দিয়ে দেবো জিরা, সাদা গোটা, দারচিনি আর তেজপাতা, পেঁয়াজ। নাড়াচাড়া করবো পেঁয়াজের কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত। আমার ফোড়নটা রেডি হয়ে গেছে, এখন মেন্দা ঢেলে দিব। ফোড়নটা মেন্দায় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা কেউ কিছু মনে করেন না, একবার আমি মেন্দা বললাম, একবার পিঠালি বললাম। আমরা জামালপুরের মানুষ সবাই সবসময় মেন্দাই বলে থাকি, কিন্তু আপনারা কেউ পিঠালি চিনেন, কেউ মেন্দা চিনেন, এই জন্য আমি মেন্দা পিঠালি এটা মিক্স করে বলছি। এখন আমার মেন্দাটা হয়ে গেছে, ঢাকা দিয়ে চুলাটা বন্ধ করে দেব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।